হাওড়া ব্রিজ তথা Rabindra Setu হল ভারতের দীর্ঘতম বড় খিলানযুক্ত ঝুলন্ত সেতু। ভারতের Bangla য় হুগলি নদীর ওপর তৈরি এই হাওড়া ব্রিজ Howrah ও Kolkata কে সংযুক্ত করেছে। ফলে দুই জেলার যোগাযোগ ব্যবস্থার উন্নতি তো ঘটেছেই, আর তার সাথে অর্থনৈতিক পরিকাঠামোরও অনেক উন্নতি ঘটেছে। এছাড়া আরও অন্যান্য সুফল তো রয়েছেই। নতুন হাওড়া ব্রিজ তৈরির পরিকল্পনা করা হয়েছিল উনিশশো পাঁচ সালে, কিন্তু এই হাওড়া ব্রিজ তৈরির কাজ শুরু করা হয়েছিল উনিশশো ছত্রিশ সালে এবং কাজ শেষ হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। এই হাওড়া ব্রিজ তৈরি করা হয়েছিল হুগলি নদীর ওপর সেই একই স্থানে যেখানে আগে পুরানো পন্টুন ব্রিজ ছিল। জনসাধারণ ও যানবাহনের যাতায়াতের জন্য হাওড়া ব্রিজ চালু করা হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি। হাওড়া ব্রিজ বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। যদিও Howrah ও Kolkata খুব ভূমিকম্প প্রবণ এলাকা নয়, তবে যে উন্নত প্রযুক্তিতে হাওড়া ব্রিজ তৈরি করা হয়েছে তাতে অল্প ভূমিকম্পে হাওড়া ব্রিজের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তবে হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন যাওয়া মানুষেরা যে হারে পান ও গুটখা খেয়ে সেই থুতু হাওড়া ব্রিজের পিলারে ফেলছে, তাতে কিন্তু হাওড়া ব্রিজ তৈরির প্রধান উপাদান ইস্পাত এর অনেক ক্ষতি হচ্ছে, যা হাওড়া ব্রিজ ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। Kolkata পোর্ট ট্রাস্ট ও রাজ্য সরকারের পক্ষ থেকে বোর্ড লাগিয়ে পান অথবা গুটখা খেয়ে হাওড়া ব্রিজের পিলারে না ফেলার নিষেধাজ্ঞা এবং সিসিটিভি ক্যামেরাতে নজরদারি সহ নানান ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জনসাধারণকেও সচেতন হতে হবে যে তারা যেন পান বা গুটখা খেয়ে তার থুতু হাওড়া ব্রিজের ওপরের পিলারগুলিতে না ফেলে, না হলে এটাই হাওড়া ব্রিজ ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। হাওড়া ব্রিজের ওপর প্রতিনিয়ত পায়রা, কাক ও আরও অন্যান্য পাখির মল পড়ে কেমিক্যাল রিয়াকশন এর ফলে হাওড়া ব্রিজের ইস্পাতের ক্ষতি করছে, ফলে হাওড়া ব্রিজের লাইফ স্প্যানও কম হচ্ছে। Kolkata পোর্ট ট্রাস্ট এজন্য নানান ব্যবস্থাও নিয়েছে। হাওড়া ব্রিজের ওপর বিভিন্ন পাখির মল পরিষ্কার করাও হচ্ছে এবং এজন্য বছরে প্রায় পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে।